হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং আমরাও ভালো আছি। তো তোমাদের সবাইকে আমার আবার একটা নতুন ভিডিওতে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, এটা হলো সকালবেলা, মানে একটা রথের দিন সকালবেলা। তো সবাইকে আমার তরফ থেকে, আমার সকল বন্ধুদেরকে, ইউটিউব ফ্যামিলিকে শুভ রথযাত্রা জানাই সবাইকে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আনন্দ করো রথের মেলাতে, ঠিক আছে? তো রথের মেলার দিন সকাল থেকে বৃষ্টি, মানে রাত থেকে বৃষ্টি হচ্ছিল, তো আমি বুঝতে পারিনি। সকাল থেকে দেখলাম কত বৃষ্টি হয়ে গেছে দেখো। আর আমি চলে এলাম এখন ছাদে তোমাদেরকে দেখাতে। আমাদের একটা দারুণ জিনিস হয়েছে, যেটা হলো ড্রাগন গাছের ফুল ফুটেছে, মানে ফলও ধরেছে আর ফুলও এসছে। তোমরা দেখতে পাচ্ছ এই হলো একটা ড্রাগন ফুল, মানে নিচের দিকে ফল আর উপরের দিকে ফুল দেখতে পাচ্ছ তোমরা। তিনটে ফল হয়েছিল জানো তো। তো একটা ফল না মরে গেছে, মানে মানে খানিকটা হয়ে তারপরে দেখছি যে ঝরে গেছে। তো আর একটা এই যে ফল দেখো, আর ওর ফুলটা হয়ে ফুলটা মরে গেছে, আর জলে দেখেছো কেমন নেতিয়ে গেছে ফুলটা। তো সকালবেলা আমি, সকাল নয় এখন প্রায় মানে 9টার মতন বাজতে যায়, তো আমি ছাদে চলে এলাম। তো আজকে ভাবছি আকাশটার এই অবস্থা, এত বৃষ্টি হলে বন্ধুরা কি করে যাব বলো রথের মেলায়। আর রথ মানে বিকেলবেলা রথের মেলা, সবাই বেরোবে মানুষজন, তো রথ টানবো কী করে, রথে বেরোবো কী করে, সেটাই ভাবছিলাম। তো এত এত বৃষ্টি হচ্ছিলো, তারপরে বিকেলের দিকে দেখা যাক কী হয়। তো তারপরে ঘরে চলে এলাম, দেখতে পেলাম একটা জিনিস, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা দেখো, এই জিনিসটা আমি গত কয়েকদিন ধরে দেখছি আমাদের পোকোর অবস্থাটা। তো তোমরা কেউ এই জিনিসটা যদি কেউ জেনে থাকো এই ব্যাপারটা, আমাকে একটু প্লিজ জানিও তো কমেন্ট করে। তো যেটা হলো, আমাদের পোকো কিছুদিন ধরে না ও নিজের দুধ খাচ্ছে। ও তো ছেলে, ও তো আর মেয়ে নয়। একটু একটু ওর একটু একটু দুধ আছে, তো সেই দুধগুলো দেখছি ও খাচ্ছে। কেন খাচ্ছে কী ব্যাপার কিছুই বুঝতে পারছি না। তো মেয়ে বলছে, মা ও তো মনে হয় ছোটোবেলা ওর মায়ের দুধ খেতে পায়নি, তো তাই জন্য না নিজের দুধ খাচ্ছে। তো কি বলবো, দেখে না মায়া লাগে ভীষণ, ওকে ছাড়ানো যায় না। ও নিজের দুধ নিজে খেতে খেতে না, ও দুধটা শুষে শুষে খেতে খেতে ঘুমিয়ে পড়ে। তো এই দেখো আমি গায়ে মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। আমরা অনেক ছাড়ানোর চেষ্টাও করি, কিন্তু ও শোনে না, কোনো কিছুতেই মানে না, ঠিক আছে? তো অনেক সময় ধরে এরকম করে দুধ খেতে খেতে তারপরে ও ঘুমিয়ে পড়ে। তো এটা বেশ কিছুদিন ধরে আমরা লক্ষ্য করছি। তো এটা কেন হচ্ছে বুঝতে পারছি না। তো মেয়ে বলছিল একটা মাইপোষ কিনে এনে ওকে দুধ খাওয়াবে। তো দেখা যাক, একটা মাইপোষ আনার ব্যবস্থা করা হবে, এটা আমরা ভাবছি আর কি। তো যাই হোক, ও ওর মতন করে শুয়ে শুয়ে এই যে দেখো নিজের দুধ খাচ্ছে, কি করব বুঝে উঠতে পারছি না। তো আমার বর বলছিল ডাক্তারকে জিজ্ঞেস করতে হবে যে ও কেন এরকম করছে, কি ব্যাপার। আর সত্যি বলতে কি আমরা কখনো এর আগে এরকম দেখিনি যে নিজের দুধ নিজে খায়। তো এই যে দেখো, তোমরা দেখো, ভালো করেই দেখো, আমি একদম মানে ক্যামেরাটা সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি, নিজের দুধ নিজে খাচ্ছে বসে বসে। তো মানে কি বলবো, লালাতে ভর্তি করে দিয়েছে নিজের পেটের চুলগুলো, দেখতে পাচ্ছ? আর একদম কচি কচি দুধ, তোমরা দেখো, এই যে দেখো এইটুকুটুকু দুধ, তাও ও চুষে চুষে খাচ্ছে। তো কেন এটা এরকম করছে আমি সত্যিই জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো প্লিজ কমেন্ট করে জানিও। তো এটা কিন্তু মেয়ে নয়, এটা কিন্তু ছেলে, আমি আগেও বলেছি এখনও বলে দিচ্ছি। তো এটা কিন্তু ছেলে, আমাদের পোকো কিন্তু ছেলে, ঠিক আছে? তো চলো আমরা এখন দুপুরে খাওয়া দাওয়া করে বিকেলবেলা রথের জন্য রেডি হব। তো বন্ধুরা দেখো আমি বিকেলবেলা রেডি হয়ে গেছি। এখন বিকেলও বলা যাবে না, এখন রাত হয়ে গেছে, প্রায় 7:30 মতো বাজে। মানে এত বৃষ্টি হচ্ছিলো বিকেলবেলা বেরোতে পারিনি। তো একা আর কী করে যাব, মেয়ে বলল, মেয়ে ওর বান্ধবীর সাথে চলে গেছে ছাতা নিয়ে। আর দিদিকে বললাম, বর তো কাজে গেছে, ও আসেনি, ওর তো আস্তে আস্তে 8:30 বেজে যাবে বললো। আর আমি এই যে রেডি হয়ে গেছি, দিদিকে অনেক বলে বলে বললাম যে একটু চলো ঘুরে আসি অন্তত মেলা থেকে। তো এখন নিশ্চয়ই আর কোনো রথ দেখতে পাবো না। তো তোমরা দেখো এই যে পোকোকে এখন ঘরে রেখে দিয়ে যাবো, বাড়িতে কেউ নেই, তাই জন্য ও দেখো এখন শোকেসের মাথায় উঠে বসে আছে। ওকে আমি দরজা লাগিয়ে দিয়ে শিকল তুলে দিয়ে আর গেটে তালা দিয়ে চলে যাব। তো এই যে দেখো আমরা মেলায় চলে এসেছি, দিদির বাড়িতে গেলাম দিদিকে সঙ্গে নিয়ে, দিদি আর আমি মেলাতে চলে এসেছি। আর মেলাতে মেয়ে আর মেয়ের বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, তো আমরা একসাথে এখন ঘুরছি। তো সত্যি কথা বলতে কি মানে খারাপই লাগছিল, কোনো একটাও রথ দেখতে পাচ্ছিলাম না। তো এই যে দেখছো এখন আপাতত বৃষ্টি একটু কমেছে, মানে বৃষ্টি এখন নেই, তবু একটু মানুষজন একটু দেখা যাচ্ছে। তো মেয়ে বলছিল মা আর একটু আগে আসলে তোমরা দুটো একটা রথ যাচ্ছিলো তোমরা দেখতে পেতে আর কি। তো যাই হোক মোটামুটি রথ তো এবছর দেখতেই পেলাম না, রথ টানা হয়ে গেছে। আর আমাদের বাড়ির থেকে রোডটা তো বেশ খানিকটা দূরে, তাই জন্য রথ গেলে আমাদের বাড়ি পর্যন্ত কোনো মানে শোনা যায় না, কিছু বোঝা যায় না আর কি, কখন রথ যাচ্ছে কি ব্যাপার। তো মেয়ে আর মেয়ের বান্ধবী বলছিল মা আমরাও রথ দেখতে পাইনি, তো ওরা একটা মনে হয় রথ দেখেছে এরকম বলছিল। তো এই যে দেখো দিদি আর আমি ঘুরছি, তো এদিক ওদিক ঘোরাফেরা করছি, কোনো দোকানপাট সেরকম বসেনি বন্ধুরা, কি বলবো, এত বৃষ্টি হয়েছে, এত বৃষ্টি হয়েছে, মানে রাস্তাঘাটে না পুরো জল জমে গেছে, একদম যেন বন্যার মতন হয়ে গেছে। বন্যা ঠিক নয়, মানে বেশি, অনেকটাই বেশি বৃষ্টি হয়েছে আর কি। আর এই যে মাটির জিনিসগুলো আমাদের এখানে খুব বসে মানে এই রথের মেলার সময়। তো এবারে একটাই মাত্র দোকান বসেছে, তাও আবার ত্রিপল দিয়ে ঢাকা, মানে আমরা গেলাম তখন খানিকটা ত্রিপল মানে সরাচ্ছে আর কি, ঢাকা দেওয়া ছিল, এরকম একটা ব্যাপার। তো দোকানপাট সেরকম কিছুই ছিল না। আর মেয়ে গিয়ে বেলুন কিনে নিয়ে এসছে, ওর বান্ধবী আর ও আর আমার জন্য একটা নিয়ে এসেছে, ওরা দুজনে একই কালার নিয়েছে আর আমার জন্য এই গোলাপি কালারটা নিয়ে এসেছে। আর আমি ভীষণ বেলুন ভালোবাসি তোমরা জানো। তো মেয়ে আর মেয়ের বান্ধবী আমাকে টানতে টানতে নিয়ে আসলো, বললো চলো চলো ওখানে একটা টেডি বিয়ারের দোকান বসেছে, ওখান থেকে টেডি বিয়ার কিনবো। তো এই যে দেখো ছোট্ট ছোট্ট পুতুলগুলো কোনো মানে হয় বলো তো এগুলো নিয়ে? আর ওরা তো এখন বড় হয়ে গেছে, তাছাড়া কি বলো তো দামও প্রচুর। এইটুকুটুকু মানে পুতুলগুলো বলছিল 130 টাকা, 150 টাকা, 180 টাকা এরকম। ছোট্ট একটা কুকুর দেখেছিলাম, বললো ওটা 180 টাকা। তো আমি বললাম যে বাবা এত টাকা দিয়ে নিতে হবে না, চল তোরা তো এখন বড় হয়ে গেছিস। তাছাড়া বাড়িতে অনেক পুতুলও রয়েছে জানো তো, সেগুলো যেদিক সেদিক গড়াগড়ি খাচ্ছে, ওরা নেয় না, যেখানে সেখানে পড়ে থাকে, দিন কতক নেবে তারপরে যেখানে সেখানে পড়ে থাকবে।
তো তারপরে আমরা এই যে দেখো বাড়ির দিকে যাচ্ছি। আর জিলিপির দোকানে 1-1.5 ঘন্টা লাইন দিয়ে আমার বর আর বাবা দুজনে, মানে বাবা প্রথমে লাইন দিয়েছিল, তারপরে আবার মানে বাবা আসছে না দেখে আমার বর আবার গেল। তো 1-1.5 ঘন্টা লাইন দিয়ে ওখান থেকে জিলিপি নিয়ে আসলো। আর কি বলবো, মানে এত মানে দোকান তো কম বসেছে আর লোকের ভিড়ও পড়েছে সেরকম। তো রাত করে সবাই চলে এসছে এখন জিলিপি কিনতে, মানে দুপুরবেলা থেকেই ভাজা হচ্ছিলো, দুপুরবেলা থেকেই কেনাকাটা চলছিল মানুষের, মানে জিলিপি। এবছর মানে দোকান কম বসেছে তো তাই জন্য একটু ভিড়টা হয়েছে। তো তারপরে চলে এলাম ফুচকা খেতে। বর মানে বর না সরি ভাগনা বললো একটু ফুচকা খাই চলো। তো এই যে ভাগনা আর দিদি খাচ্ছে আর আমি চলে এলাম। আর বর মেয়ে আর মেয়ের বান্ধবী বললো যে ওরা ফুচকা খাবে না, ওরা থামস আপ খেলো। ওরা আগে কী সব খেয়েছে, ওরা দুজনে বেরিয়েছিল। তো যাই হোক, তারপরে আমরা ফুচকা টুচকা খেয়ে আর বরকে বললাম এগরোল খাবো। বর 4টে না 5টা এগরোল নিয়েছিল, দিদিদেরকে দিল আর আমাদের জন্য নিয়ে এসেছিলো। আমি আর আমার বর দিদির বাড়িতে বসে খেয়ে নিয়েছি, কারণ কি দিদি আমাদেরকে ডেকে নিয়ে গেছিলো কয়েকটা জিনিস দেবে বলে। তো দিদির বাড়িতে আমি আর আমার বর বসে এগরোল দুটো খেয়ে নিয়েছি। আর ছেলের আর মেয়ের জন্য আমরা এই যে বাড়িতে নিয়ে এসেছি। আর দিদি বাড়ি থেকে অনেক কিছু দিয়েছে, দিদির বাড়িতে মনে হয় কিনেছিল, তো আমাদেরকে দিয়েছে অনেকগুলো কাঁঠাল দিয়েছে। এই যে দেখো, এই যে টিফিন গাড়িতে করে কাঁঠাল দিয়েছে, কলা দিয়েছে, আম দিয়েছে, লেবু দিয়েছে। তো ওগুলো দেবে বলে আমাদেরকে দিদি ডেকেছিল, তাই জন্য আমি আর বর দিদির বাড়িতে গেছিলাম। তো দিদির বাড়িতে যেতে দিদি এই যে এইগুলো দিল, কতগুলো কলা দিল, আম দিল, কাঁঠাল দিল। তো কাঁঠালটা দিদি বললো যে ছাড়াতে, আমাকে ছাড়াতে বলেছিল, তো আমি দিদি বাড়িতে গিয়ে কাঁঠালটা ছাড়িয়েছিলাম। তো দিদি তারপরে আমাকে টিফিন গাড়িতে করে দিয়েছে। তো ওগুলো নিয়ে বাড়ি চলে এসেছিলাম। তো তারপরে এই যে বসে গেছি এখন জিলিপি খেতে। আগেও আমি দু চারটে খেয়ে নিয়েছি দিদির বাড়িতে। আর আমার বর দেখো এখন কলা নিয়ে খেতে বসে গেছে। তো এই যে দেখো জিলিপি, বেশ মোটা মোটা জিলিপি, আর জিলিপিগুলো বেশ ভালো ছিল, ঠিক আছে। তো খেতে না হেভি ছিল, আমার তো মিষ্টি খেতে ভীষণই ভালো লাগে, তোমরা জানো। তো তারপরে দেখো জিলিপি মানে স্বাদ পেয়ে মানে গন্ধ পেয়ে এই যে দেখো পোকো ঘুমাচ্ছিল, এখন হাই তুলতে তুলতে উঠে পড়েছে। ওর এখন জিলিপি খেতে হবে, কারণ কি ও মিষ্টি খেতে আমাদের মতনই ভালোবাসে, কিন্তু ওকে বেশি মিষ্টি দেওয়া যায় না, এটাই একটা ব্যাপার আর কি। তো মিষ্টি বেশি দিলে নাকি খারাপ বলে, তাই জন্য আমার মেয়ে বলে কি মা ওকে বেশি মিষ্টি দেওয়া যাবে না। তো মিষ্টি ওকে দেখাচ্ছি আর জিলিপি দেখাচ্ছি, ও দেখো কেমন হাত দিয়ে ধরতে যাচ্ছে। তো দেখতে পাচ্ছ তোমরা, ও কিন্তু মিষ্টি খেতে পছন্দ করে আমাদের মতনই, কিন্তু ওকে বেশি একটা দিই না, একটু আধটু দিই, দিলে ও খায়, ঠিক আছে। তো তাই জন্য দেখো ওই যে দেখো জিলিপির গন্ধ পেয়ে এখন ঘুমাচ্ছিল, উঠে পড়েছে, এখন ওর লাগবে জিলিপি খেতে। তো ওকে একটুখানি দেওয়া হবে, বেশি দেওয়া হবে না। আর এবছর মেলাতে না সেরকম কিছু নেওয়া হয়নি, মানে বর্ষার জন্য দোকানপাটও খুব কম বসেছে, আর কিছু সেরকম কিছু নেওয়া হয়নি। তো মেয়ে বায়না করছিলো এরকম ধরনের কাপ নেবে, তো তাই জন্য এই 3টে কাপ নেওয়া হয়েছিলো খালি, এই যে কাঁচের কাপগুলো এই 3টে নেওয়া হয়েছিলো, আর বেশি কিছু নেওয়া হয়নি। তো চলো বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা অবশ্যই জানিও কমেন্ট করে, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর ভিডিওটা অনেক অনেক শেয়ার করে দিও। তো একটা দুঃখ আমার থেকে গেল, তো মানে রথের মেলাতে আমি রথ মানে জগন্নাথ দেবের দর্শন পেলাম না, নিশ্চয়ই পরের বার দর্শন পাবো আর তোমাদেরকেও দেখাবো। তো চলো টাটা।